হওয়ার ঘটনা এবং সব মিলে এখনও রাজধানীর শাহবাগ আন্দোলনকারীদের দাবির প্রেক্ষাপটে অবরোধ করা হয়েছে এবং সব মিলে এই যে ঘটনাগুলো, এইসব ঘটনা নিয়ে শিক্ষার্থীদের ইনভলভমেন্ট এবং আসলে রাজনীতিতে রাজনীতিবিদদের করণীয় কিংবা আসলে রাজনীতি কোন পথে, সব মিলে আজকে আলোচনা করবো আমরা। আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমরা engineer A K M Rezaul Karim, columnist, chairman, Democracy Research Centre, আপনাকে স্বাগত। রেজাউল করিম ভাই, আপনার কাছে যেতে চাই, যেহেতু আপনারা গবেষণা করেন। আমি একেবারে শান্ত ভাই যে কথাগুলো বললেন যে আসলে আমি প্রথমে তো আসলে আমার যদি আমি তৃণমূলের কথা বলি বা গ্রামের পর্যায়ের কথা বলি, তখন আমার সমস্যা নিয়ে প্রথমে আমি মেম্বারের কাছে যাব, তারপর আমার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে যাব, এরপর প্রশাসনিক যে স্তরগুলো আছে আমি একটার পর আরেকটাতে যাচ্ছি, কিন্তু আমি তো সবগুলোকে ব্রেক করে রাষ্ট্রের সর্বোচ্চ মানে প্রধান কর্তার কাছে যেতে হচ্ছে কেন?
কিছু কিছু সমস্যা এরকম রয়েছে যে আপনার এটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকেই সিদ্ধান্ত আসতে হবে। আবার যেটা শান্ত ভাই একটু আগে বললেন যে আপনার আমাদের সিস্টেমটাকে এরকমভাবে করা হয়েছে যে আপনার যে সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত আসতে হয়। ফর এক্সাম্পল, কয়েকদিন আগে একজন উপদেষ্টা বললেন যে এই কাজ আমার মন্ত্রণালয়ের অধীনে না। উনি একজন একটা বড় মন্ত্রণালয়ের দায়িত্বে, উনি কিভাবে স্টেটমেন্ট দিয়ে বলেন যে এটা আমার মন্ত্রণালয়ের আওতার বাইরে? কারণ আপনার যখন একটা ক্যাবিনেট গঠন হয়, যেমন এই আওয়ামী লীগে কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত, এটা ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে। তো এরকম রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্তের বিষয় উনি ওনার দায় এড়াইতে চান আপনার একটা বিবৃতির মাধ্যমে, এ থেকে আমরা বুঝতে পারি যে আপনার যে কোনো কিছুতে আপনার সর্বোচ্চ পর্যায়ে যেতে হবে। ফর এক্সাম্পল, আপনি গতকালকের বিষয়টাই দেখেন, রাত্র 2:30টার সময় ছাত্রদল একটা বিক্ষোভ মিছিল আপনার ভিসির বাসভবনে গেল,
50 জন হবে না সংখ্যা।
সংখ্যা যাই হোক সেটা ভিন্ন কথা, রাত্র 2:30টার সময় গেছে এবং সেখানে আপনার একটা ছাত্রদলের একজন নেতা মারা গিয়েছেন, আপনার নিহত হয়েছেন। এখন যদি ভিসি সাহেব দায়িত্ব এড়াইতে চান যে এই যে আপনার ছিনতাইকারীর কবলে পড়ে বা ব্যক্তিগত শত্রুতার কারণে উনি যে খুন হয়েছে, এটা ভিসি কি করবেন? অথবা স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলেন যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, এটা ভিসির দায়িত্ব, বা শিক্ষামন্ত্রী যদি বলেন, এরকম একজন আরেকজনকে যদি আপনার দায়িত্ব করে দিতে চান, তখন আপনার বিষয়টা কি দাঁড়ায়?
এখানে ভিসি যে আমরা যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে আসলে ভিসি বলছে যে আমাকে মার মার বা এরকম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অতীতের ইতিহাস যদি আপনি বলেন, সেখানে একজন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেভাবে সম্মানিত ছিলেন, তো এখন তিনি রাস্তায় নেমেছেন, ঠিক আছে, শিক্ষার্থীদের কাছে গেছেন, আমিও তোমাদের পক্ষের লোক, কিন্তু শব্দ চয়নে যে তার যে দুর্বলতা, সেটিকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা আমি আসলে ওই সরাসরি তো মন্তব্য করতে পারবো না, এটা প্রভোকেশনও হতে পারে। কারণ আপনি তো পুরো ঘটনাটার যদি ভিডিও আপনি দেখেন যে প্রথমে রাত্র 2:30টার সময় আপনার গেটে অনেক ধাক্কাধাক্কি হয়েছে, আপনার ই হয়েছে, তারপর উনি আসছেন। এখন এই বিষয়টা আসলে সব মিলে ই করতে হবে আর কি। কিন্তু আমি যে প্রসঙ্গটিতে ছিলাম যে আপনার সর্বোচ্চ পর্যায়ে কেন যেতে হয়? ফর এক্সাম্পল, আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে দাবি দাওয়া করেছে, এর মধ্যে একটা দাবি আমি ভাইয়ের সঙ্গে আলোচনা করতেছিলাম যে আপনার তাদের অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিস আপনার 70% আপনার রেসিডেন্সিয়াল
এই দাবিটি অনেক দিনের এবং তাদের এই দাবিটি যৌক্তিক এবং তারা বলছেন যে নতুন ক্যাম্পাস কিংবা বাজেটে তাদের কাটছাট না করে, এই তিনটি দাবি মূলত তাদের। সে বিষয়ে আমরা
না, কিন্তু এটা আপনার পারসেপশন আপনার হতে পারে, কিন্তু আপনার যখন একটা ছাত্র এডমিশন টেস্ট দেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সে তো জানে যে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনার রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটিস নাই,
না, কিন্তু সে ভর্তি হওয়ার পর তার কি অধিকারের জন্য সে বলতে পারবে না যে আমার রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটি দরকার?
অবশ্যই বলতে পারবে, কিন্তু মার্চ টু যমুনা কি যৌক্তিক? মানে সেই প্রশ্ন থাকতে পারে। আমি
এই আন্দোলন এই পর্যায়ে কারা নিয়ে এসছে? মানে প্রত্যেকটা ঘটনায় যমুনা পর্যন্ত যেতে হবে, এই ট্রেন চালু করেছে জগন্নাথের শিক্ষার্থীরা।
না, আপনার এই পাশাপাশি আরেকটা জিনিস দেখতে হবে যে এতে কারো উস্কানি আছে কিনা, কারো ইন্ধন আছে কিনা, আর আরেকটা জিনিস ভাই যে বললেন যে আপনার কারো দায়িত্ব অবহেলা আছে কিনা, আপনার এই সব বিষয়গুলো আপনার মানে একত্রে আপনার জিনিসটা দেখতে হবে আর কি।
যে আসলে এটি একটি বিষয় এবং পাশাপাশি আমরা দেখছি যে সরকার যারা আসলে পরিচালনা করছেন তাদের মধ্যে একটা বিভক্তি কেন যেন মনে হচ্ছে। ধরেন নির্বাচন কমিশন একটা স্বাধীন সংস্থা, সেটা তারা যদি কোনো সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে আসলে তাদের সিদ্ধান্তটা চূড়ান্ত হওয়ার কথা। যেমন ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি ঢাকার মেয়র যখন নির্বাচন করেছেন তখন তিনি মামলা করেছেন এবং সেই মামলা হাইকোর্টে রায় হয়েছে, গেজেট প্রকাশ হয়েছে নির্বাচন কমিশন থেকে, সেটি নিয়ে আবার দেখা যাচ্ছে মন্ত্রণালয় থেকে চিঠি চালাচালি, গেজেট গায়েব করে দেয়া, এই যে বিষয়গুলো আজকে আমরা দেখলাম নগর ভবনে আন্দোলন হচ্ছে এবং একেবারে ব্লক করে দেওয়া হয়েছে। তো এগুলো, এই যে খেলা, এগুলো কিসের আসলে, আলামত কিসের?
হ্যাঁ, আমি ওই যে শান্ত ভাইয়ের সঙ্গে আগে একটু অ্যাড করে নেই যে মিডিয়ার ব্যাপারটি যে বললেন আর কি, মিডিয়া সংক্রান্ত একটা কমিশন হয়েছে, আপনি নিশ্চয়ই জানেন যেহেতু মিডিয়া কর্মী, এবং কামাল সাহেব এটার চেয়ারম্যান আর কি, সংস্কার কমিশনের মিডিয়া সংস্কার, এবং উনি ওনার কাছে আপনার বর্তমান সরকার বলছে যে যেগুলো ইমিডিয়েট কার্যকর করা যায় সেরকম একটা লিস্ট দেওয়ার জন্য ওই সংস্কার কমিশন রিপোর্টের পরে, এবং উনি 24 ঘন্টার মধ্যে সেই রিপোর্ট সরকারের কাছে দিয়েছেন।
হ্যাঁ, 6 পৃষ্ঠার একটা লম্বা সুপারিশ তারা দিয়েছেন।
কিন্তু সরকার 24 ঘন্টার পরে আপনার ধরেন এখন কয়েক সপ্তাহ বা কয়েক মাস পার হয়ে যাওয়ার পরেও মানে একটি সুপারিশও এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এর অর্থ এই হচ্ছে যে আপনার আইদার তাদের এই কোয়ালিটি নাই, আপনার এটা বাস্তবায়ন করার মতো তাদের সক্ষমতা নাই, অথবা আপনার তাদের সেই সদিচ্ছা নাই। আদারওয়াইজ আপনার মিডিয়া কমিশনের কিন্তু আপনার ভাই শান্ত ভাই যেটা বললো যে আন্দোলনে যাওয়ার দরকার নেই, কারণ ওখানে সংস্কার কমিশন বা যেসব কমিটি হয়েছে সব।